মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আরজি করে ধর্ষণের ফাঁসি চাই, ফাঁসি চাই। এই রাম বামের চক্রান্ত মানছি না, মানব না। এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না। সিপিএম হটাও, বিজেপি হটাও। এগিয়ে চলেছে। মিছিল বন্ধ করে না, মিছিল বন্ধ করে মহিলাদের ক্ষমতায়নের লড়াই আমাদের। মহিলা মেম্বার আমার বেলঘরিয়া ওয়ানের দিদিভাইরা সামনের সারিতে এসো। সিবিআই কে রবিবার পর্যন্ত সময় দিয়েছিল। আমরা মানুষের সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে আমরা এগিয়ে চলেছি। দোষীদের সর্বোচ্চ দাবি ফাঁসির দাবিতে আমরা এগিয়ে চলেছি। আর রাম বামের গোপন চক্রান্ত ওই হারমাদ সিপিএম এবং নয় রাজনৈতিক ফায়দা তোলার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, তিনি গতকালকে তিনি মিছিল করেছিলেন পশ্চিমবঙ্গে। আপনারা জানেন সকলেই যে আরজি করে যে কাণ্ড ঘটেছে, সেই কাণ্ডের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদেরকে সবসময় দোষী শাস্তি দেওয়ার জন্য, ফাঁসি দেওয়ার জন্য তিনি প্রত্যেকটি ব্লকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকে তিনি গতকালকে মিছিলের পরেই কলকাতায় আমরা ছিলাম, ওখান থেকেই ঘোষণা করেছিলেন যে প্রত্যেকটি ব্লকে আজকে শান্তিপূর্ণভাবে যে মেয়েটি আজকে আমাদের ঘরের মেয়ে, কাউরির বোন, সেই মেয়েটির শাস্তির উদ্দেশ্যে, ফাঁসির উদ্দেশ্যে প্রত্যেকটি ব্লক থেকে মিছিল করার আদেশ দিয়েছেন এবং আগামীকালকে ধর্ণা করার আদেশ দিয়েছেন। এই কারণেই যেহেতু সিবিআই এর তদন্তভার নিয়েছেন, সিবিআই যাতে যত তাড়াতাড়ি অতি দ্রুত এর ফাঁসি, যারা দোষী তাদের ফাঁসি দেওয়ার জন্য তিনি বাইতুল্লাহ মণ্ডল, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের নদিয়া জেলার সভাপতি।
আমরা শান্তিপুর ব্লকের বেলঘরিয়া ওয়ান অঞ্চলের ফুলিয়া পেট্রোল পাম্প থেকে শুরু করে আমাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা বেলঘরিয়া টু অঞ্চলের ঘোড়ালিয়াতে আমাদের সমাপ্ত করেছি। দেখুন, প্রাকৃতিক দুর্যোগের থেকেও সবথেকে বড় কথা, আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক লড়াই সংগ্রাম, প্রাকৃতিক দুর্যোগ জীবনটাকে বাজি রেখে আজকের এই মামাটি মানুষের সরকার অর্গানাইজেশনের নেতৃত্ব, সৈনিকেরা তারা প্রাকৃতিক দুর্যোগ অপেক্ষা করে, প্রবল বৃষ্টিকে অপেক্ষা করেও আজকের কর্মসূচি সমাপ্ত করে। ঘটনার বিচার ব্যবস্থা তদন্ত করছে সিবিআই। আমরা সিবিআই এর কাছে আমাদের নেত্রীর কথার উপরে আমরা মান্যতা দিয়ে, তিনি আমাদের সর্বময় নেত্রী, তিনি দাবি জানিয়েছেন সিবিআই এর উপরে কেসটা রয়েছে, সিবিআইকে আমরা দাবি জানাচ্ছি ফাঁসির সাজা ঘোষণা করতে হবে, প্রকৃত দোষীদের নির্ণয় করতে। যে যতজন এই দোষের সাথে যুক্ত প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে প্রত্যেকের আমরা সাজা চাই, ফাঁসির দাবি জানাচ্ছি। সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।